আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন noorvoice চ্যানেল। আজ আমরা এমন কিছু অলৌকিক ঘটনার কথা জানব যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ঘটেছিল। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে কিভাবে অল্প খাবারের মধ্যেও আল্লাহ তাআলা অসীম বরকত দান করেন। আজকের এই ভিডিওতে আমরা খাবারের বরকত সম্পর্কিত তিনটি অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব, যা হাদিসের কিতাবে বর্ণিত আছে। এই ঘটনাগুলো আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করবে এবং জীবনে চলার পথে আল্লাহর উপর নির্ভরতার গুরুত্ব শিখাবে। সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার কিছু সাহাবীকে দাওয়াত দেওয়া হয়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী এক মুঠো খেজুর এবং সামান্য কিছু খাবার নিয়ে মেহমানদারি করার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু মেহমানদের সংখ্যা ছিল অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হয়ে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রীকে বললেন, খাবার নামিও না, আমি যতক্ষণ না বলি। এরপর তিনি বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন এবং নিজের হাত খাবারের পাত্রের উপর রাখলেন। তিনি নির্দেশ দিলেন সবাইকে দলে দলে এসে খাবার গ্রহণ করতে। সবাই পেট ভরে খেল এবং অবাক হয়ে দেখল যে খাবার একটুও কমেনি, পাত্রে আগের মতোই খাবার রয়ে গেছে। শেষে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারও পেট ভরে খেল। এটি ছিল এক মুঠো খেজুরের অসামান্য বরকত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খুব অভাবগ্রস্ত ছিলেন। একদিন তিনি ক্ষুধার্ত অবস্থায় মসজিদে নববীতে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থা জানতে পেরে তাকে এক পাত্র দুধ পান করতে দেন। দুধের পরিমাণ ছিল খুবই অল্প, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, এই দুধটি তুমি পান করো না, বরং তোমার মতো আরও যারা ক্ষুধার্ত আছে তাদের সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডেকে আনলেন। একে একে সবাই সেই অল্প দুধ থেকে পেট ভরে পান করল। সবাইকে পান করানোর পর পাত্রে আরও কিছু দুধ অবশিষ্ট ছিল। শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই দুধটুকু পান করতে বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এত পান করলাম যে আর পান করার মতো আমার ক্ষমতাই ছিল না। এই অলৌকিক ঘটনাটি সিরাতে ইবনে হিশামের একটি বর্ণনায় রয়েছে। একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কয়েকজন মেহমানের সাথে উপস্থিত ছিলেন। মেহমানদের জন্য সামান্য কিছু যবের আটা ছিল। এই অল্প খাবার দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হলেন যে এত অল্প খাবারে কিভাবে সবাইকে খাওয়ানো সম্ভব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে সেই যব থেকে খাবার তৈরি করে খেতে বললেন। সবাই খেল এবং অবাক হয়ে দেখল যে সেই যবের আটা একটুও কমেনি। সবাই পেট ভরে খেয়েছিল, কিন্তু আটা আগের মতোই পাত্রে রয়ে গিয়েছিল। এই ঘটনাটি ইবনে মাজাহ এর একটি হাদিসে বর্ণিত রয়েছে। প্রিয় দর্শক, এই তিনটি ঘটনা থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো, খাবারের বরকত আল্লাহর পক্ষ থেকে আসে। তাই খাবার গ্রহণের আগে ও পরে আল্লাহর শুকরিয়া আদায় করা, বিসমিল্লাহ বলে শুরু করা এবং খাবার অপচয় না করা আমাদের কর্তব্য। এই বরকত শুধু আমাদের খাদ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত এবং বরকত লাভের জন্য আমাদের উচিত তার উপর নির্ভর করা। আপনার কি এমন কোনো ঘটনা জানা আছে যেখানে আপনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো বরকত পেয়েছেন? কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।